জালিয়াতি শোষণ নীতি, পেটনীতি আর দুর্নীতি, এ সকল মিলেই হলো বাংলাদেশের পরিস্থিতি। জালিয়াতি শোষণ নীতি, পেটনীতি আর দুর্নীতি, এ সকল মিলেই হলো বর্তমানের রাজনীতি। ঠিক বিশ্বের মধ্যে এরকম ভূমিকম্প আর মনে হয় আমার জানা মতো হয় নাই। ওই ভূমিকম্প হলো সুনামি। এই সুনামি ভূমিকম্প যখন হয়েছিল, প্রায় 3 লক্ষ মানুষ মারা যায়। ওই সময় ভূমিকম্প যখন শুরু হয়ে গেছিল, জমিন যখন কেঁপে উঠেছিল, বিজ্ঞানীগুলো চ্যালেঞ্জ করছিল, আমাদের দেশে কখনো ভূমিকম্প হবে না, এই ভূমিকম্প রাউটার আমরা লাগিয়ে দিয়েছি, ভূমিকম্প এখানে আর হবে না। কিন্তু রব্বে করিমের খেলা যখন শুরু হয়, রব্বে করিমের খেলা তো বোঝা বড়ই দায়। রব্বে করিম যখন খেলা শুরু করে দেয়, জমিনের কারো সেই খেলা বোঝা আসে না। ঘুমার সঙ্গে সঙ্গে আমরা তো একেবারে মারা যাই। তখন একটা মশা ইচ্ছে করলে আমাদের নাক দিয়ে ব্রেন পর্যন্ত ঢুকতে পারে কিনা বলেন? রব বলতেছে, না না, এই মশা তোমাদের এই ব্রেন পর্যন্ত যাবে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আদরের বান্দারা, আমার নাফরমান বান্দারা, আমার কটূক্তিকারী বান্দারা, আমাকে নিয়ে তাচ্ছিল্য করা বান্দারা, এরা খাবে, এরা ঘুমাবে, এরা দুনিয়ার মধ্যে আরাম করবে। এরা যখন দুনিয়ার মধ্যে ঘুমিয়ে থাকবে, এরা তো অসহায় হয়ে যায়। আর তখন এই নাফরমান বান্দাদেরও খোদা আমি এবং আল্লাহওয়ালাদের বান্দাদেরও খোদা আমি। যখন বান্দার ঘুমায় যায়, রব তখন বলছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমাকে তন্দ্রাচ্ছন্ন করা হয় না, তন্দ্রা আমাকে কখনো স্পর্শ করতে পারে না। ও বান্দা, তুমি যখন ঘুমাও, তুমি যখন দুধ খেয়ে ঘুমাও, অথবা তুমি যখন মদ খেয়ে ঘুমাও, তারপরও তোমার এবং আমার মালিক তোমাকে পাহারা দেয়। যে কথা বলছিলাম, যখন জমিনের মধ্যে জিনা বেড়ে যাবে, জিনার দাওয়াত যখন বেড়ে যাবে, তখন নিঃসন্দেহে জমিনের মধ্যে ভূমিকম্প থেকে বড় বড় ঝড় তুফান হবে। জমিনের মধ্যে ভূমিকম্প তখনই হয় যখন জমিনের উপর প্রচুর জেনা, প্রচুর গুনাহ, প্রচুর নাফরমানি করা হয়। নবীজি তারপরে বলতেছে, ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস। বর্তমান বাংলাদেশের মধ্যে ওয়া কাতলুন নাফস এই সমস্যাটাই বেশি হয়। মানুষ মানুষকে খুনাখুনি, মানুষ মানুষকে গুম করে খুন করে। বর্তমানে বাংলাদেশের মধ্যে রাজনীতি বলেন, হ্যাঁ, রাজনীতির কথা আমি এই কথা প্রসঙ্গে আমি কথা বলতে চাই। রাজনীতিও আমাদের ইসলামে আছে, রাজনীতি নবী করেছেন, কিন্তু এই রাজনীতি নয় যে রাজনীতি বর্তমান চলতেছে। একে অন্যের ভাত দেখতে পারে না, একে অন্যের টাকা দেখতে পারে না, একে অন্যের বাড়ি দেখতে পারে না। ইনসাফ কায়েম করো, মানুষের সঙ্গে মানুষত্ব কায়েম রাখো, মানুষের সুখে দুঃখে ইকরাম করো, ইকরামুল মুসলিমিন বলে যাও। আমাদের নবীজি রাজনীতি করেছেন, ওই রাজনীতি আর 25 সালের রাজনীতি এক নয়। ওয়া কাতলুন নাফস, মানুষ মানুষকে হত্যা করা শুরু করে দিয়েছে।
সামান্য ব্যাপারে মানুষ মানুষকে হত্যা করে দেয়, কোনো রকম দয়া করে না, কোনো রকম মায়া করে না। ও মুসলমান, তুমি শুনে নাও, এই যে তোমরা হত্যা করতেছো, এই যে তোমরা একে অন্যের হাত কেটে দিচ্ছ, পা কেটে দিচ্ছ, দুনিয়াতে যে যেরকম করে যার সঙ্গে সে সেই ফলটা কিন্তু সে অবশ্যই পাবে। দুনিয়াতে কেউ যদি কারো ঘরে আগুন লাগায় দেয়, মৃত্যুর আগে সে দেখবে তার ঘরের মধ্যে আগুন লেগে গেছে, ঠিক কিনা বলেন? দুনিয়াতে আপনি কাউকে শ্বাস বন্ধ করে দিয়েছেন, মৃত্যুর আগে আপনারও শ্বাস বন্ধ হয়ে যাবে। দুনিয়াতে আপনি কারো ঘুম কেড়ে দিয়েছেন, আপনার ঘুম মাওলাই কারিম কেড়ে নেবে। দুনিয়াতে আপনি কারো সুখের সংসারকে দুঃখী বানিয়ে দিয়েছেন, আপনার সংসারের মধ্যে দুঃখ সে অবশ্যই আসবে। মাওলার বিচার কখনো মিথ্যা হয় না, মাওলার শাসন কখনো মিথ্যা হয় না। মাওলা কখনোই ছাড় দেয়, কিন্তু কখনোই মাওলা তোমাকে ছেড়ে দিবে না। ওয়াকাতলুন নাফস, এরপর নবীজি বলতেছে ওয়া শাহাদাতু জুর। এই সমস্যাটা আমাদের বাংলাদেশ সব থেকে বেশি। ওয়া শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া। মামলা হয়েছে আমার নামে, মামলা হয়েছে আপনার নামে, আপনি জানলেন না কি মামলা, কিসের মামলা, কেমন করে মামলা হইল, কি মামলা হয়ে গেছে, আবার মামলার সাক্ষী হয়ে গেছে, আপনি খুন করেন নাই, আপনি খুন করেন নাই, কিন্তু অটোমেটিক আপনার জন্য সাক্ষী তিনজন খাড়া হয়ে গেছে, যে সাক্ষী তিনজন জানে আপনি খুন করেছেন, কিন্তু আপনি খুন করেন নাই। মিথ্যা সাক্ষী দেওয়া। এই মিথ্যা সাক্ষী যখন দেয়, আমাদের বাংলাদেশের মধ্যেও দেখবেন বেশ কিছুদিন পূর্বে যখন মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা হুমকি দিয়ে, মিথ্যা প্রচারে, মিথ্যাভাবে অনেকজনকে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। সবগুলো মিথ্যা ছিল, বানোয়াট ছিল, কিন্তু ফাঁসি তার তো হয়ে গেল, তাকে তো তুমি হত্যা করেই ফেললা, হত্যা করেই ফেললা, কিন্তু মালিকের দরবারে সে সম্মানিত হয়ে গেল। ও ভাই, ইসলামকে কটূক্তি করা, এই যে আমাদের বাংলাদেশের মধ্যে দেখেন, ইসলামের মজবুত হাত না থাকার কারণে, ইসলামের মজবুত হাতিয়ার না থাকার কারণে আজকে এরকম কুলাঙ্গারগুলো নবীকে নিয়ে কটূক্তি করে, আজকে বাউলগুলো নবীকে নিয়ে কটূক্তি করে, এই যে বাউল নামক ফাউলগুলো আজ কাশিমপুরের মধ্যে কিছুদিন পূর্বে একজন বাউল নামক ফাউল, সে আবার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহকে নিয়ে কটূক্তি যারাই করেছে তারাই ধ্বংস হয়ে গেছে। এরকমভাবে কিছুদিন পূর্বে আমাদের সৌদি আরবের মধ্যেও যখন তাওয়াফকে বন্ধ করে দেওয়া হলো, তাৎক্ষণিক তাওয়াফ বন্ধ হয়েছে মাত্র, এর মধ্যেই আবাবিল পাখিগুলো এসে পড়েছে এবং তাওয়াফ শুরু করে দিয়েছে। মালিক দেখাই দিয়েছে, তুমি যদি দিনের কাজ না করো, তুমি ইসলামের কাজ ছেড়ে দাও, সমস্যা নাই, সমস্যা নাই, আমি আমার বিভিন্ন মাখলুক দিয়ে আমার দিনের কাজকে কায়েম করিয়ে নিব।